আপনার সন্তানের সঠিক শিক্ষার জন্য ছোট থেকেই উন্নত প্রযুক্তির শিক্ষায় বিশ্বাস রাখুন। ভর্তি করুন ব্লুবেলস মডার্ন স্কুলে। You deserve the best education. Bluebells Modern স্কুলে দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি চলছে।
ভর্তি সংক্রান্ত বিষয়ে বিস্তারিত জানতে কথা বলুন eight seven six eight zero six two four five zero অথবা nine one five three zero two zero five three four এই নাম্বারে।
বেলডাঙ্গার সুরুলিয়া গেটপাড়ায় আগ্নেয়াস্ত্র সহ বাড়ি থেকে গ্রেপ্তার এক যুবক। গোপন সূত্রে খবর পেয়ে গতকাল রাত্রে বেলডাঙ্গা সুরুলিয়া গেটপাড়ার একটি বাড়ি থেকে রাহুল শেখ নামে বাইশ বছর বয়সী এক যুবককে গ্রেপ্তার করে বেলডাঙ্গা থানার পুলিশ। তার কাছে ছিল একটি ওয়ান শাটার পিস্তল। পুলিশ সূত্রে জানা যায়, সে দীর্ঘদিন ধরে আগ্নেয়াস্ত্র কারবারের সঙ্গে যুক্ত ছিল। হঠাৎই কাল গোপন সূত্রে খবর পেয়ে তার বাড়িতে গিয়ে তার ঘর তল্লাশি চালায় বেলডাঙ্গা থানার পুলিশের একটি টিম এবং তার শোয়ার ঘর থেকে ওয়ান শাটার পিস্তলটি উদ্ধার হয়। আজ তাকে বহরমপুর কোর্টে পাঠানো হয়। Bureau report, Bartabahi news.